আমাদের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স যেটা আমাদের দেশে সিআরপিসি আছে, সেখানে জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে।
আচ্ছা আমি আচ্ছা একটা বিষয়, মানে এই মামলায় যে রায় ঘোষণা হবে কালকে, আমরা নর্মালি দেখি যাদের আইনজীবী আছেন তারা অসন্তুষ্ট হলে আপিল বিভাগে যান, এক্ষেত্রে তো স্টেট ডিফেন্স আইনজীবী আছে, সেই প্রক্রিয়াটা কি হবে?
জি জি জি, এর আগে এই ট্রাইব্যুনালে যে আরও ৫৬টি রায় হয়েছে তার বেশিরভাগ মামলাতেই স্টেট ডিফেন্স ছিল এবং এই ট্রাইব্যুনালের প্রথম যে রায়টা হয়েছে মৌলানা আবুল কালাম আজাদ সাহেবের, সেটিও স্টেট ডিফেন্স দ্বারা পরিচালিত একটি মামলা ছিল এবং আমাদের আইন স্টেট ডিফেন্স দিয়ে যারা অনুপস্থিত আসামি আছে তাদের বিচারের ব্যবস্থা আছে। আইনে পরিষ্কার করে বলা আছে যে যদি আসামি পলাতক হয় তাহলে রায় প্রদানের পর থেকে ৩০ দিনের মধ্যে উনি আপিল করতে পারবেন, যদি উনি গ্রেফতার হন অথবা উনি ট্রাইব্যুনালে এসে সারেন্ডার করেন। আদারওয়াইজ স্টেট ডিফেন্সের অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করার কোনো এখতিয়ার নেই।
আচ্ছা, শেখ হাসিনা তো ভারতে আছেন, তো সেক্ষেত্রে আপনারা ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠিয়েছিলেন, এটা কোনো অগ্রগতি আমরা কখনোই দেখিনি এবং ইন্টারপোলও কোনো রকম সাড়া দেয়নি। এক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তার বিষয়গুলো আসলে সার্বিক কী অবস্থায় আছে এখন?